যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি। আর উপস্থিত আছেন মাহবুব আলম ভাই এবং আরও আমার ভাই আলাল ভাই আছেন, অনেকে আছেন, ছাত্র দলের সোহেল আছে, হ্যাঁ, মহিলা দলের লোক আছেন। সবাইকে বেনারসি পল্লী এবং উর্দুভাষীর পক্ষ থেকে আপনাদের এখানে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমাদের এখানে এসেছেন, আমাদের কথা শুনেছেন, এইটাই আমাদের কাছে খুশি লাগলো। কারণ আগামী মানে গত 5ই আগস্টের পর আমরা উর্দুভাষীরা নির্যাতিত হইলাম এবং 5 তারিখে আগেও আমরা নির্যাতিত হয়েছিলাম। আমাদের ঘরের সন্তানরা 30 বছর বয়স পর্যন্ত কোনো লোক বাসায় ঘুমাইতে পারে নাই। রেড অ্যালার্ট জারি ছিল আমাদের এই ক্যাম্পের, আমাদের পরিবারদেরকে। বেনারসি যারা বিহারি, বিহারিদের কোনো ছেলে বাসায় ছিল না, যারা অনেকে আবার জেলে ছিল। আমাদের কাছে গেল, আমরা বললাম দেখো দোয়া করো, যদি সরকার পতন হয় তাহলে তোমরা এমনি বাইরে হয়ে যাবা, আর যদি না হয় তাহলে আমরা বাইর করবো। আমিনুল ভাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিব যে আমিনুল ভাই খুব দায়িত্বশীল ভূমিকা পালন করছেন আমাদের এই ওয়ার্ডে, আমাদের এই ওয়ার্ডে। কারণ সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, হ্যালো, হ্যালো, হ্যাঁ, আমাদের ছেলেরা ওই যে পুরা বাংলাদেশ কিন্তু 5ই আগস্ট স্বাধীন হয়েছে, শুধুমাত্র মিরপুর গোলচক্কর 4ই আগস্ট স্বাধীন হয়েছে। তার অবদান এই আমাদের সন্তানরা। তারপর আমিনুল ভাই জানার পর বিষয়টি হয়তো উনি একটু কিসের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, যখন বিষয়টি বুঝলেন সুন্দরভাবে, লোকজনের মারফত জানতে পারলেন যে আমরা কারা, তখন উনি ওনার দায়িত্বশীল ভূমিকা পালন করে আমাদের যে মামলা, যে হয়রানি, যে চাঁদামূলক ব্যাপার ছিল, উনি নিজে নিজে তদারকি করে এবং বিভিন্ন লোকের মাধ্যমে আমাদের এটা সমাধান করার চেষ্টা করেছেন এবং আমরা মোটামুটি এখন সমাধানের দিকে, এলাকাটা পুরো শান্ত। আমি আমার পক্ষ থেকে, আমার বিহারি ভাইদের পক্ষ থেকে বিশেষভাবে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমিনুল ভাই, আমাদের এখানে যে প্রবলেম, আমাদের লোকজনকে, বিহারিদেরকে বলা হয় মাদক ব্যবসায়ী, কিন্তু এই মাদক কারা বিক্রি করে ওনাদেরকে দিয়ে, এর গডফাদার কারা, ওদেরকে ধরেন, এরা 200-100 টাকার জন্য মাদক বিক্রি করে। আমাদের ছেলেরা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা প্রথম স্থান দখল করে, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায়, তারা ঠিকমতো মূল্যায়ন হয় না নন বেঙ্গলি বইলা। আপনি আমাদের অভিভাবক হিসাবে এই দায়িত্ব নেন, আপনি ওই ছেলেরা যে বায়োডাটা ই করবে তার মধ্যে আপনি একটু সত্যায়িত করে দিবেন, যাতে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা ভালোভাবে সম্মানজনক চাকরি পায়। কারণ আমরা চাই না আমরা মাদক ব্যবসায়ী হয়ে থাকতে, কারণ আমাদের দক্ষতা আছে, আমাদের যে জনবল, এটা একটা শক্ত জনবল, এদের পক্ষে, এনাদের পক্ষে সব কিছু সম্ভব। আপনি যদি বলেন এরোপ্লেন বানাতে, আমাদের সন্তান এরোপ্লেন বানায় দেখাই দিবে, কিন্তু আমাদেরকে ব্যবহার করা হচ্ছে না সঠিক জায়গায় সঠিকভাবে। আপনি শিক্ষিত মানুষ, খেলোয়াড় মানুষ, মানবিক মানুষ, আপনি জিনিসটা বুঝবেন। আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের সন্তানের লেখাপড়ার ব্যাপারে আপনি একটু যাতে ওদের ভর্তির ব্যাপারে এবং মানে বিশেষভাবে নজর দিবেন, যাতে আমাদের এই দুর্নামটা মোচিত হয়ে আমরা এই উর্দুভাষী কৃতি সন্তান হিসেবে দেশে সুনাম অর্জন করতে পারি। এই দায়িত্ব আপনাদের, আপনাদের দলের সবার, আপনার দলের সবাই আমাদের সহযোগিতা করবেন। আমাদের মাঝে এখানে উপস্থিত আছে আমাদের চান্দু ভাই আছেন, সালাম ভাই আছেন, তারপর সাহেব আলী ভাই আছেন, আমাদের মাসুদ আছে, মাসুদ, সবাইকে ধন্যবাদ। এ বলে আমি শেষ করছি, সময় কম। আবার আমরা বেনারসি পল্লীতে একটা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। আমাদের কথা আমিনুল ভাইকে ওখানে বলবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।